তো hello students, welcome to Learn Shiksha. আজ এইচএস দু হাজার পঁচিশের ঠিক কিছুদিন আগে, দু সপ্তাহ বলতে পারো, ঠিক কিছুদিন আগে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি শিবম স্যারের দেওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিজিক্সের ইউনিট ওয়াইজ সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। স্যার এগুলো দিয়েছে, মানে যে কোয়েশ্চেনগুলো তোমরা আজকে দেখতে পাচ্ছ, এবং এগুলো পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক এখন ডেসক্রিপশানে রয়েছে, ঠিক আছে। এবং এগুলো কি কি প্রমাণ করতে হবে সেগুলো সমস্ত পাশে লিখে দেওয়া আছে উত্তরগুলো। এবং যদি তোমরা প্রপার এই কদিনের প্র্যাকটিসের জন্য এগুলো সমস্ত উত্তর চাও, খুব অল্প মূল্য রাখা হয়েছে, তার জন্য আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে আছে, তাতে কল করে নেবে একবার অন্তত। কল বা কল করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করে নেবে, আমাদের টিম রিপ্লাই দিয়ে দেবে। খুব সীমিত মূল্য রাখা হয়েছে সমস্ত সাজেস্টিভগুলোর উত্তর, এবং স্যার দাবি করেছেন এখান থেকে বহু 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 কোয়েশ্চেন কমন আসবে, অ্যাটলিস্ট পাস করার মতো কোয়েশ্চেন অন্তত কমন আসবে, বাকি পাস করার অনেক বেশি কোয়েশ্চেন এখান থেকে কমন আসবে। তো বেশি সময় নষ্ট না করে শুরু করি। ইউনিট ওয়ান মানে ইলেকট্রোস্ট্যাটিক্স অংশের সাজেশন। প্রথম কোয়েশ্চেন, তড়িৎ দ্বিমেরু, এক সেকেন্ড, তড়িৎ দ্বিমেরুর লম্ব সমদ্বিখণ্ডকের ওপর কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য নির্ণয়। তো প্রমাণটা হচ্ছে এইটা লেখা আছে, দেখতে পেয়েছো। দু নম্বর, গাউসের উপপাদ্য থেকে প্রমাণ করো যে, মানে গাউসের উপপাদ্যটা বিবৃতও করতে হবে এবং গাউসের উপপাদ্য থেকে প্রমাণ করতে হবে সুষমভাবে আহিত দীর্ঘ ঋজু পরিবাহীর জন্য কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য কত, তার উত্তর হবে এটা। এই প্রমাণটা তোমাদের করতে হবে। এছাড়াও আমি কালকে বা কিছুদিন হলো, তিন চার দিন, আমি একটা সাজেস্টিভ মানে স্যার কিছু important topics, most probable topics নিয়ে আলোচনা করেছি, তারও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে। তবে এর অ্যান্সার যদি তোমরা নিতে চাও কন্ট্যাক্ট করে নেবে nine three three two six four four eight two four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তিন নাম্বার, তড়িৎ দ্বিমেরুর কার্য ও স্থিতিশক্তি নির্ণয়, যার প্রমাণটা হবে এটা। চার নাম্বার, গাউস সূত্র প্রমাণ করে দেখাও যে ই ইকুয়াল টু, আমি এটা ইম্পর্টেন্ট বলেছিলাম, equal to sigma by two epsilon zero বা টু এপসাইলন not. পাঁচ, সমান্তরাল পাতধারকের ধারকত্বের রাশিমালা নির্ণয়, এর সাথে তোমরা সঞ্চিত শক্তি রাশিমালাটাও করে রাখবে, ঠিক আছে। চলে যাব ইউনিট টু এর সাজেশানে। কি সাজেশান? কোষের মিশ্র সমবায়ের প্রমাণ করো I equal to M N E by M R plus N R, এবং সর্বোচ্চ প্রবাহের ক্ষেত্রে আই ম্যাক্সটা নির্ণয় এবং I max বা I mean দুটো নির্ণয় করতে হতে পারে, সর্বোচ্চ প্রবাহ মাত্রা শর্ত এবং সর্বনিম্ন প্রবাহ মাত্রা শর্ত, সুতরাং এটাও গুরুত্বপূর্ণ। স্লথন ক্লাল সথনকাল ও রোধাঙ্কের সম্পর্ক প্রতিষ্ঠা, যার প্রমাণটা হবে এটা, এটা করতে হবে।
কিরশফের ল এর সাহায্যে প্রমাণ করো হুইটস্টোন ব্রিজের প্রতিমিত অবস্থা শর্ত, বা কিরশফের সূত্র থেকে হুইটস্টোন ব্রিজের মানে হুইটস্টোন ব্রিজের নীতি প্রতিষ্ঠা করো, এটাও আসতে পারে। চার নাম্বার পোটেনশিওমিটারের সাহায্যে কোষের অভ্যন্তরীণ রোধ নির্ণয়, ঠিক আছে। তো এগুলো আমার সাজেশানে ছিল, যদি মনে হয় আমার সাজেশানটাও দেখে নেবে, তার লিঙ্ক আজকে ডেসক্রিপশানে রয়েছে, ঠিক আছে। চল নেক্সট ইউনিট থ্রি অর্থাৎ ম্যাগনেটিক এফেক্ট অফ কারেন্টে আসছি আমরা। বায়োসাভার্ট সূত্রটি প্রতিষ্ঠা করো এবং এই সূত্রের সাহায্যে প্রমাণ করো, দুটো প্রমাণ দিয়েছে, B equal to mu zero by four pi two I by R, আর দু number B equal to mu zero by four pi two pi I by R, ঠিক আছে। দুটো প্রমাণ গুলিয়ে ফেলবি না। দু নাম্বার অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্রটি লেখো, অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্রটি লেখো, এটা চব্বিশ এসে গিয়েছে, এসে গিয়েছে, তা সত্ত্বেও স্যার আশা করেছেন যে পঁচিশে আসতে পারে, তাই এটা কোয়েশ্চেনটাও দিয়েছেন। এবং এই সূত্র থেকে প্রমাণ করুন যে সূত্রটা না পড়লে প্রমাণ হবে না, B equal to mu zero by four pi two I by R, ঠিক আছে। এই হচ্ছে unit one two three suggestion যেটা শিবম স্যার দিয়েছে। হুম, আমি আবারও বলছি, যদি উত্তরগুলো তোরা নিতে চাস তোরা nine three three two six four four eight two ফোরে একবার হোয়াটসঅ্যাপ করে নিবি এবং বলি আমরা নোটের অ্যান্সারগুলো কিনতে চাই, অর্থাৎ এই ইউনিটগুলো সব অ্যান্সার আমরা কিনতে চাই, খুব অল্প মূল্য রাখা হয়েছে। চলে আসবো। আচ্ছা, ওখানে কিছু শেষ হলো না, এখানেও কিছু স্যার রেখেছেন। কি কি রেখেছেন? টরয়েডের চুম্বক, টরয়েডের ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের রাশিমালা নির্ণয়, সাইক্লোট্রন কম্পাঙ্ক কি ভীষণ গুরুত্বপূর্ণ, রাশিমালা এবং লোরেঞ্জ বলের রাশি, রাশিমালা। পাঁচ নম্বর প্রমাণ করো F equal to mu zero by four pi two I by two I one I two by R R. তো প্রমাণ করো tau equal to B I A sine theta অথবা tau max equal to B না এন বি আই, এটা খুব ইম্পর্টেন্ট এই দুটোই। ইউনিট চার, ইউনিট চার কি? আবেশক এবং ধারকের ক্ষেত্রে ভোল্টেজ প্রবাহমাত্রা দশা পার্থক্য পাই বাই টু, এটা দেখাতে বলেছে। দু নাম্বার ফ্যারাডা লেঞ্জের সূত্রের গাণিতিক রূপ দেখাতে বলেছে। তিন number E equal to B L V sine theta equal to half L I zero square, E equal to half B B omega L square. চার নাম্বার সলিনয়েডের সাবেশাঙ্ক L equal to mu zero by mu zero into N square by L into A, এই প্রমাণটা, ঠিক। এবার আসছি অপটিক্সে। অপটিক্স কী কী দিয়েছেন স্যার? হ্যাঁ, অপটিক্স অবতল দর্পণের ক্ষেত্রে one by V one by one by F, উত্তল লেন্সের ক্ষেত্রে one by V one by one minus one by F, কোনো বছর আসেনি, তবে এবছর চান্স আছে। তো প্রমাণ করো R equal to H by, আমার খেয়াল নেই এই দুটোর মধ্যে কোনোটা, এই, এই হয় এটা নয় এটা, কোনোবার একবারও পরীক্ষায় আসেনি, তো এবছর চান্স আছে। আমার মন বলছে দ্বিতীয়টা, মানে এইটা, এক সেকেন্ড, এইটা, তবে এটা আসার চান্সও সমান।
আচ্ছা, এইখানে বলছিলাম প্রমাণ করো R equal to H by root over mu square minus one. এটা তোমাকে মাছের দৃষ্টিশক্তিও দিয়ে দিতে পারে বা দীপ্ত শঙ্কু বলেও প্রমাণটা দিতে পারে, দুটোর ক্ষেত্রে প্রমাণ এক হবে। বি, এই প্রমাণটা এক্স্যাক্টলি করার দরকার নেই, এই প্রমাণটা করা থাকে আমাদের নোটে করা আছে, বাট এই প্রমাণটা এক্স্যাক্টলি নয়। কোন প্রমাণটা করতে হবে? এর থেকে এখান থেকে ন্যূনতম চ্যুতির শর্ত নির্ণয় করো, মানে কোনটা sine del M plus A by two by sine A by two, কোনটা sine del M plus A by two by sine A by two, যেটা দুবার রিপিট হয়ে গেছে অলরেডি এইচএসে। Sine del M plus A by two by sine A by two, ঠিক আছে, আমি মুছে দিচ্ছি, এটা গেল, ঠিক আছে। এরপর চারের দাগের প্রমাণগুলো অনেকগুলো প্রমাণ দিয়েছেন স্যার, এইখানে এই প্রমাণগুলো বাদ দেওয়া যাবে না, করতে হবে। কি প্রমাণ দেখ, এর দাগের প্রমাণ হচ্ছে I equal to root I one I two, বা একই প্রমাণ ঘুরিয়ে দেবে একটুখানি তোমাদেরকে ভয় দেখানোর জন্য, কি দেবে L equal to root L one L two, দুটো প্রমাণ সেম। যুগ যুগ্ম ফোকাসের যে প্রমাণটা F equal to F one F two by one F one plus F two মানে one by F equal to one by F one plus one by F two. তারপর D equal to four F এর প্রমাণটাও গুরুত্বপূর্ণ। নেক্সট, এর সাথে আলোর ব্যতিচার সংক্রান্ত ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্র পরীক্ষায় বর্ণনা করো দ্বিরেখা ছিদ্রটা, এটা শিওর শট হাইগেন্সের রিসার্চ আলোর প্রতিফলন অথবা প্রতিসরণ, প্রতিফলনের চান্স আছে বেশি, প্রতিসরণও সেম চান্স। বুস্টারের সূত্রটি লেখো, প্রমাণ করো, আসছে বছর। প্রমাণ করো I P plus R equal to ninety degree, এটা করে রাখতে হবে, ঠিক আছে। চলে আসবো মডার্ন ফিজিক্সে, ইউনিট সাত, প্রমাণ করো lambda equal to H by P, ঠিক আছে। আইনস্টাইনের সমীকরণটি লেখো এবং প্রতিষ্ঠা করার দরকার নেই, আইনস্টাইনের শুধুমাত্র আলোকতড়িৎ ক্রিয়ার সমীকরণটা লিখতে হবে, এক মার্কসের। তিন হচ্ছে নিবৃত্তি বিভবের সঙ্গে কম্পাঙ্কের লেখচিত্রটা আঁকতে হবে এবং তাকে এইচকে নির্দেশ করতে হবে, তার নতিকে। আচ্ছা, চলে আসবো ইউনিট এইট, মানে অ্যাটমে এনতম কক্ষপথে ইলেকট্রনের ব্যাসার্ধের রাশিমালা, সাথে শক্তি রাশিমালা এবং গতিবেগের রাশিমালাও। অর্ধায়ু বিঘটনের মধ্যে সম্পর্ক স্থাপন করো, এটা খুব ইম্পর্টেন্ট। মোজলের সূত্রটি লেখো এবং এর গুরুত্ব লেখো, এবং তার সাথে এক্স রেও দেখতে হবে, ইম্পর্টেন্ট এবছর এক্স রে, ঠিক আছে।
চলে যাব আমরা ইউনিট নাইন, মানে অর্ধতরঙ্গ একমুখীকরণ যে চ্যাপ্টারটা, মানে অর্ধপরিবাহী ইলেকট্রনিক্স। পূর্ণতরঙ্গ একমুখীকরণের চিত্র ব্যাখ্যা, পিএন সংযোগ ডায়োডটা, এনপিএন দেখে রাখবি, এনপিএন ট্রানজিস্টার, ট্রানজিস্টারের আউটপুট বৈশিষ্ট্য লেখোটা দেখে রাখতে, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ যে ট্রানজিস্টার হিসেবে সুইচ হিসেবে transistor, transistor as a switch. পাঁচ, ভীষণ গুরুত্বপূর্ণ ভোল্টেজ সুস্থিতিকরণে জেনার ডায়োডের ব্যবহার। ছয়, বিভিন্ন গেট যেমন and, or, not, NAND, nor, এগুলোর বুলিয়ান বীজগণিতটা মানে মানে ওটাকে কী বলে ট্রুথ টেবিল, ট্রুথ টেবিল আঁকতে আঁকতে দেবে এবং তার বলবে ন্যান্ড গেট থেকে কীভাবে অ্যান্ড গেট তৈরি করবে এরকম, এবং তার সত্য সারণী প্রস্তুত করো, এরকম রিয়াকশান দেবে। এবং একটা দেবে দিক সংখ্যাকে দশমিক সংখ্যা, অর্থাৎ আমি বলেছিলাম যেটা তোকে দেবে এরকম, তোকে এরকম দশ দেওয়া থাকবে ব্র্যাকেটে, তোকে এইখানে বলবে দুইয়ে নিয়ে যেতে, কিংবা এদিক থেকে এদিকেও তোকে এইখানে এখানে দুই দেওয়া থাকবে, বলবে দশে নিয়ে যাও, ঠিক আছে, এটা বলবে তোকে, তোকে এটা বলবে দুই থেকে দশে, দশ থেকে দুইয়ে, মানে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি যে ডিজিটগুলো চেঞ্জ হয়, দিক সংখ্যা রূপান্তর, ওগুলো হবে। নেক্সট এখানে ইউনিট টেন কি দিয়েছে দেখ, ইউনিট টেন থেকে দিয়েছে সঞ্চার বা ওই সঞ্চার ব্যবস্থায় ব্ল্যাক ব্লক ডায়াগ্রাম, ব্ল্যাক হয়ে গেছে, এটা ব্লক ডায়াগ্রামটা আঁকতে হবে। অ্যান্টেনা কি এর ব্যবহার কি, এবং এই যে লেখচিত্রটা এটা খুব গুরুত্বপূর্ণ। কোনটা? এই লেখচিত্রটা খুব গুরুত্বপূর্ণ, তিনটে স্টার মারা আছে পাশে দেখতে পেয়েছি, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আশা করি এটা তোদের রেডি আছে, এবং রেডি না থাকলে আমাদের নোট যেটা আছে পুরো কম্প্যাক্ট নোট, এই সমস্ত কিছুর উত্তর দেওয়া আছে, সেই নোটটা তোরা খুব অল্প দাম দিয়ে কিনে নিতে পারিস। নোট মানে প্রপার নোটটার একটু দাম বেশি, কারণ এটা পুরো পুরো বছরের নোট আছে যেটা তোরা এই মুহূর্তে পড়তে পারবি না, বাট অনলি এই সাজেশানের অ্যান্সারগুলো কিনতে চাইলে কিনে নিতে পারিস, খুব অল্প দাম। তো এই লেখচিত্রটাও খুব গুরুত্বপূর্ণ। কোনটা? এই লেখচিত্রটা, এই লেখচিত্রটা একবার সালে এসছে, একবার না দুবার এসছে, এটা দেখে রাখবি। ইউনিট ফাইভের সাজেশান, এটা কিন্তু ইউনিট ফাইভটা এখানে দেওয়া রয়েছে, তো এইটা দেখে রাখবি, এই লেখচিত্রটা দেখে রাখলি। এবার বলেছে ম্যাক্সওয়েল প্রবাহ বা সরণ প্রবাহ এবং স্থানচ্যুতি প্রবাহ কি, এটাও দেখে রাখবি, ঠিক আছে। আর একটা কথা বলবো, এক সেকেন্ড, এইটা টোটালটা কিন্তু করতেই হবে, এটুকু আমি বলে রাখছি, বিশ্বাস করে এটা না করলে কিন্তু খুব সমস্যা, ঠিক আছে? ওটা করতেই হবে, পিওয়াই কিউ করতেই হবে। শুধু এই কোশ্চেন করে চলে যাবো না, এগুলো পিওয়াই কিউ সমেত দেওয়া আছে বা পিওয়াই কিউ কিছু বাইরেও আছে, পিওয়াই কিউও করতে হবে। Thank you. সকলে সাবস্ক্রাইব করবি, শেয়ার করবি এবং ওয়ান কে কমপ্লিট করে দিবি, ধামাকাদার ভিডিও আসবে। আর এটার পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবি, যার লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে। এবং যদি এই সাজেশানের উত্তরগুলো টোটালি কিনতে চাস, তোরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করতে পারিস, যে নাম্বারটা আমি স্ক্রিনে এখন লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাবি। দাঁড়া, এই নাম্বারে একটু যোগাযোগ করিস, nine three three two six four four eight two four, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করিস। খুব অল্প টাকার বিনিময়ে, একশো টাকা কিংবা একশো টাকার অনেক কমে, সেটা আমাদের টিম বলে দেবে কত দাম ঠিক করা আছে, সেই দামে তোরা সমস্ত কিছুর অ্যান্সার পেয়ে যেতে পারবি এবং কমন ভুরি ভরে থাকবে, ভরে ভরে কমেন্ট থাকবে। তো সকলে ভালো থাকিস, ভালো করে পড়, ভালো করে পরীক্ষা দে। দেখাবে পরের কোনো ভিডিওতে, তখন ভালো থাকিস, সুস্থ থাকিস, take care, good bye.